আমার গোস্ত খাইতে ইচ্ছে হচ্ছে আজকে, আর না হইলে তো আমি মরে গেলে তো আমার মনে দুঃখ থাকি যাবে।
এখানে এক কেজি মাংস নিতে আসি, বাইরে কিনলে তো এক হাজার নয়শো টাকা, এক হাজার টাকা, এখানে আমি ছয়শো আশি টাকা পাইতেছি।
আজকে আমরা mohish জবাই করেছি, mohish বর্তমানে আমরা ছয়শো আশি টাকা করে দিচ্ছি, আর গরুর গোশত আমরা প্রতি মঙ্গলবারে দিচ্ছি ছয়শো ষাট টাকা করে।
দর্শক, আমরা এখন আছি বন্দরনগরী চট্টগ্রামে বালুচরা বাজারে। বর্তমানে আসলে বাজারের তুলনায় আসলে এখানে গরুর মাংস কিংবা মহিষের মাংস সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে বৈরী আবহাওয়ার মধ্যেও অনেক মানুষের ভিড় এখানে দেখা যাচ্ছে। তো চলুন শোনা যায় এখানে ক্রেতারা কি ভাবছে এবং যারা এই উদ্যোগটা নিয়েছে তারা কি বলছে।
হচ্ছে যে আমাদের দেশে তো প্রত্যেকটা জিনিসই সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে সাধারণ মানুষ আমরা কিনতে পারি না। এখানে একটা ভালো উদ্যোগ নিয়েছে মিট বাজার, এখানে আমরা বা ছয়শো আশি টাকা পাচ্ছি, বাজার থেকে নিতে হয় নয়শো টাকায়। এখানে আমাদের প্রায় সাতশো হচ্ছে, দুইশোর উপরে সাতশো হচ্ছে, এই জন্য আমরা এখানে আসছি নেওয়ার জন্য।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
আকাশচুম্বী নিত্যপণ্যের বাজার, প্রতিদিনই বাড়ছে জিনিসপত্রের দাম। নিম্ন ও নির্দিষ্ট আয়ের মানুষদের জন্য পরিস্থিতি বেসামাল। ডাল ভাত কিংবা সবজির যোগান দিতে যেখানে হিমশিম অবস্থা, সেখানে মাংস খাওয়ার কথা অনেকের কাছে দুঃস্বপ্নের মতো। কিন্তু এমত অবস্থায় চট্টগ্রামে সবচেয়ে কম দামে গরুর গোশত বিক্রি করছে মিট বাজার, যেখানে দেখা যাচ্ছে ক্রেতাদের ভিড়।
মাংস কেনা এখানে প্রাইস কম আর মাংস কোয়ালিটি ভালো। বাজারে তো আট আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা বিক্রি হয় চট্টগ্রামে, আর এখানে ছয়শো আশি আছে চলতে।
বাজারে পিওর গোস্ত পাওয়া খুব দুষ্কর ব্যাপার, ওই জন্য অনেক দূর থেকে এখানে এসে লাইন ধরে, সকাল থেকে লাইন ধরে পিওর গোস্তর জন্য দাঁড়িয়ে আছি।
এখানে মূলত আমরা মিক্স মাংসটা পাচ্ছি, তো আমি প্রথম থেকে নিচ্ছি। আর বিশেষ করে আপনার যে হাড়গুলা থাকে, হাড়গুলা খাওয়ার যোগ্য। বাজার থেকে যে মাংস কিনি ওইটাতে হাড়গুলা খাওয়া যায় না, আজে বাজে হাড়গুলা ঢুকে দেয় আর কি, যার কারণে এখান থেকে আসা।
গত প্রায় দুই বছরের অধিক সময় ধরে দেশের বাজারে গরুর মাংসের দাম বেড়েছে অস্বাভাবিক। ছয়শো টাকার মাংস ধাপে ধাপে বেড়ে আটশো টাকাতেও ঠেকেছিল। কিন্তু চট্টগ্রামে দুই তরুণ উদ্যোক্তা মিলে এই উদ্যোগ গ্রহণ করে, যেখানে গরুর মাংস পাওয়া যাচ্ছে ছয়শো ষাট টাকায় এবং মহিষের মাংস পাওয়া যাচ্ছে ছয়শো আশি টাকায়। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন এই কার্যক্রম চলমান থাকে তাদের।
অফলাইনে দাঁড়িয়ে টোকেন সংগ্রহ করতেছি। এই সিস্টেমটাকে যদি কর্তৃপক্ষ অনলাইনে অর্ডারের ভিত্তিতে ওরা ইয়ে নিয়ে নেয়, টোকেন ফেলাই দেয় যে আপনি আপনার অর্ডারটা রাখা হইলো আপনার টোকেন নাম্বারে, তো তখন আমাদের সেলের দিন আইসা টাকা পেমেন্ট করে ইয়েটা মানে গোশতটা সংগ্রহ করে নিয়ে যাবে। তাতে গ্রাহকদের ভোগান্তি একটু কম হবে।
চট্টগ্রামের বালুচরা বাজারে সপ্তাহে দুই দিন এখানে ভিড় জমান ক্রেতারা। ক্রেতারা জানান, বাজারে সিন্ডিকেটের রেষারেষিতে কোনো কিছু কেনার সামর্থ্য থাকে না তাদের। অপরদিকে দুই বন্ধুর উদ্যোগে গড়ে তোলা এই মিট বাজার সম্পর্কে জানায়, যেখানে প্রতি সপ্তাহে দুইবার এই কার্যক্রম করা হয়।
আমরা যে কম রেটে যেটা দিচ্ছি, যে ন্যায্য মূল্যে ছয়শো ষাট টাকা কেজি গরুর মাংস, ছয়শো আশি টাকা কেজি মহিষের মাংস। বর্তমানে বাজারের তুলনায় সেটা অনেক অনেকাংশে কম, কিন্তু সেক্ষেত্রে আমরা গরু কালেকশনের উপরে আপনার বিক্রয়টা নির্ভর করে। তো আমরা উত্তরবঙ্গে গিয়ে তৃণমূল থেকে আমরা গরু কালেকশন করার চেষ্টা করেছি। আর বিশেষ করে আমাদের চট্টগ্রামের কিছু যারা সিন্ডিকেটরা আছে তারাও আমাদেরকে বিভিন্ন রকম করে আমাদেরকে প্রতিহত করার জন্য আমাদেরকে বিভিন্ন রকম প্রতিকূলতা সৃষ্টি করতে চেয়েছিল, বাট আমরা আমরা আমাদের সিদ্ধান্ত অনড়।
আমাদের বর্তমানে ক্রেতা সমাগম অনেক এবং আশাতীত ক্রেতা সমাগম। গত চার মাস ধরে আমরা আমাদের যে কার্যক্রমটা অব্যাহত রেখেছি তাতে ক্রেতা সাধারণের অনেক সমর্থন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা mohish জবাই করেছি। mohish বর্তমানে আমরা ছয়শো আশি টাকা করে দিচ্ছি, আর গরুর গোশত আমরা প্রতি মঙ্গলবারে দিচ্ছি ছয়শো ষাট টাকা করে। গত চার মাস ধরে আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং ইনশাল্লাহ আমরা সেটা আরও অব্যাহত রাখতে চাই।
সপ্তাহের এই দুই দিন মাংস নিতে হাজির হয় শত শত মানুষ। এরই মধ্যে বেশ কিছু প্রতিকূলতার মুখোমুখি হলেও সব বাধা বিপত্তিকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে মিট বাজার। ভবিষ্যতে এই মিট বাজার আরও বড় পরিসরে করার চিন্তাভাবনা রয়েছে উদ্যোক্তাদের। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।